পিছিয়ে রয়েছে এনডি জোট। গুজরাটের ছাব্বিশটি আসনের মধ্যে গুজরাটের সুরাট লোকসভা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জিতে গিয়েছেন বিজেপি প্রার্থী মুকেশ দালাল। চলছে লোকসভা নির্বাচনের ভোট গণনা, আর শুরু থেকেই এগিয়ে এনডিএ জোট। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী তিনশোর কাছাকাছি আসনে রয়েছে এনডিএ। এনডিএ এর থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে এনডি জোট। গুজরাটের ছাব্বিশটি আসনের মধ্যে গুজরাটের সুরাট লোকসভা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জিতে গিয়েছেন বিজেপি প্রার্থী মুকেশ দালাল। চব্বিশটিতে এগিয়ে রয়েছে বিজেপি। রাজধানী দিল্লির সাতটি আসনের মধ্যে সাতটিতে এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থীরা। এর পাশাপাশি তেলেঙ্গানাতেও সর্বোচ্চ আসনে এগিয়ে রয়েছে বিজেপি। ওড়িশা, মধ্যপ্রদেশ, বিহারের সর্বোচ্চ আসনে এগিয়ে রয়েছে এনডিএ জোটের প্রার্থীরা। ছত্তিশগড় এবং রাজস্থানেও এগিয়ে রয়েছে বিজেপি। হিমাচল এবং উত্তরাখণ্ডের সবকটি আসনেই এগিয়ে রয়েছে বিজেপি। ঝাড়খণ্ডেও এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থীরা। অন্ধ্রপ্রদেশেও এনডিএ জোট কিন্তু এগিয়ে রয়েছে। অন্যদিকে যদি আমরা একটু চোখ রাখি মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, কর্ণাটকে কিন্তু এনডিএ এবং ইন্ডি জোটের মধ্যে রীতিমতো একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। পাঞ্জাবে এগিয়ে রয়েছে কংগ্রেস, আবার তামিলনাড়ুতে এগিয়ে রয়েছে ইন্ডি জোট।